Hello students, Pal Sir's Commerce ক্লাসে সবাইকে স্বাগত। আজকে যে ভিডিওটি নিয়ে আমি তোমাদের কাছে এসেছি সেটা হচ্ছে ক্লাস ইলেভেনের accountancy সাবজেক্টের নিউ সিলেবাসের ফার্স্ট চ্যাপ্টার নিয়ে। এই ফার্স্ট চ্যাপ্টারটায় তোমাদের একদম কোয়েশ্চেন আনসার করে ছোট ছোট করে উত্তর লিখে দিয়েছি। আমাদের হাতে সময় খুব কম, তার কারণ West Bengal High Secondary Council থেকে যে নোটিফিকেশন এসছে তাতে তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সাম আগামী ফিফটিন সেপ্টেম্বর থেকে থার্টিয়েথ সেপ্টেম্বরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। সুতরাং আর হাতে দু আড়াই মাস মতন টাইম আছে, এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে প্রিপেয়ার হতে হবে। সেই জন্যে বেশি পড়ার সময় নেই, বেশি মুখস্থ করারও কোনো দরকার নেই, জাস্ট জিনিসগুলো বুঝে বুঝে নিয়ে তোমাদেরকে উত্তর দিতে হবে। তোমাদের এমসিকিউ সবই থাকবে। আর এই ফার্স্ট চ্যাপ্টারটাকে আমি এই ভিডিওতে পুরোটাই কভার করেছি, তোমরা একটু মনোযোগ দিয়ে এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর আমার ভিডিওটিকে, আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে তোমাদের নোটিফিকেশান যায়, পরবর্তী ভিডিওগুলো আমি আপলোড করলে। আজকে যে বিষয় নিয়ে প্রথমে বলবো সেটা হচ্ছে accountancy হিসাবশাস্ত্রের প্রথম যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের প্রথম অধ্যায়, সেখান থেকে আমাদের যা যা পড়তে হবে একদম ছোট্ট ছোট্ট করে জিস্ট করে কোয়েশ্চেন আনসার করে বলে দিয়েছি। এইগুলো তোমরা পড়লেই তোমাদের পরীক্ষার জন্য তোমরা প্রিপেয়ার হয়ে যাবে। প্রথমে আমাদের জানতে হবে যে আধুনিক হিসাবশাস্ত্রের জন্ম হলো কবে থেকে। আধুনিক হিসাবশাস্ত্রের জন্ম হয়েছে ফোরটিন নাইনটি ফোর থেকে, চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দ থেকে আধুনিক হিসাবশাস্ত্রের জন্ম হয়েছে। এর আগেও হিসাবশাস্ত্রের প্রচলন ছিল, কিন্তু সেটিকে প্রাচীন হিসাবশাস্ত্র বলা হয়। সুতরাং আধুনিক হিসাবশাস্ত্রের জন্ম হয়েছে ফোরটিন নাইনটি ফোর থেকে। এর একটি কারণ আছে যে ফোরটিন নাইনটি ফোরে লুকা প্যাসিওলি বলে একজন খ্রিস্টান ধর্মযাজক, তিনি একটি বই লিখেছিলেন, গণিতের বই। সেই গণিতের বইয়ের বেশ লাস্টের দিকের বেশ কয়েকটি পাতায় তিনি আধুনিক হিসাবশাস্ত্র সম্পর্কে কিছু লিখেছিলেন। যেহেতু তার আগে কেউ হিসাবশাস্ত্র নিয়ে কিছু বই লেখেনি, তাই ফোরটিন নাইনটি ফোরে তিনি যে বই লিখেছিলেন সেই সময় থেকেই আধুনিক হিসাবশাস্ত্রের জন্ম হয়েছে বলে ধরা হয়। এটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এরপরে হচ্ছে যে এই হিসাবশাস্ত্রের জনক কে? ইংলিশটাও লিখে দিয়েছি, ফাদার অফ accountancy বলা হয়। দেখো কি বলছে, হিসাবশাস্ত্রের জনক কে? ইতালির ভেনিস শহরে একজন খ্রিস্টান ধর্মযাজক, তিনি ছিলেন ধর্মযাজক, গণিতজ্ঞ এবং দার্শনিক, তার নাম হচ্ছে লুকা প্যাসিওলি। এই লুকা প্যাসিওলি প্রথম হিসাবশাস্ত্রের বই লিখেছিলেন বলে ওনাকে হিসাবশাস্ত্রের জনক বলা হয়। এর পরের পয়েন্ট হচ্ছে হিসাবশাস্ত্র জিনিসটা কি? হিসাবশাস্ত্রের ইংরাজি হচ্ছে accountancy. তো কি বলছে, যে শাস্ত্রের মাধ্যমে হিসাব রক্ষণ ও হিসাব সংক্রান্ত যাবতীয় রীতিনীতি, ধারণা, পদ্ধতি ইত্যাদি সম্পর্কে জ্ঞান লাভ করা যায় তাকে হিসাবশাস্ত্র বলে। ঠিক আছে, তাকে হিসাবশাস্ত্র বলে। ব্যাপারটা কি, যে হিসাব রাখার জন্য যে সমস্ত নীতি, পদ্ধতি, ধারণা এগুলোর দরকার, সেইগুলো সম্পর্কে যে জ্ঞান আমরা অর্জন করি যে শাস্ত্রের মাধ্যমে, তাকে বলে হিসাবশাস্ত্র। এটি হলো হিসাবশাস্ত্রের হিসাব রক্ষণের, আমরা যে হিসাব রাখি তার হচ্ছে তাত্ত্বিক দিক, অর্থাৎ থিওরিটিক্যাল পোর্শনটা হচ্ছে হিসাবশাস্ত্র।
এরপরে জানতে হবে হিসাব রক্ষণ কাকে বলে, যাকে ইংলিশে বলে বুক কিপিং। কি বলছে দেখো, কোনো প্রতিষ্ঠানের দৈনন্দিন কোনো প্রতিষ্ঠানের দৈনন্দিন লেনদেনগুলিকে প্রাথমিকভাবে হিসাব বইতে লিপিবদ্ধ করা, সেগুলো থেকে খতিয়ান অর্থাৎ লেজার তৈরি করা এবং সেই লেজারের ব্যালেন্স করে সেই ব্যালেন্সগুলো মানে জেড টেনে, জেড মানে ব্যালেন্স, সেই ব্যালেন্স টেনে সেগুলোকে রেওয়ামিল প্রস্তুত করা সেখান থেকে, এটাই হচ্ছে হিসাব রক্ষণের কাজ। আবার বলছি হিসাব রক্ষণের মধ্যে কি আছে, ডে টু ডে লেনদেনগুলোকে, প্রত্যেক দিনের ট্রানজাকশনগুলোকে প্রাথমিকভাবে হিসাবের বইতে ডেট ওয়াইজ রেকর্ড করা, তারপরে সেগুলোকে লেজারে পোস্টিং করা, খতিয়ান মানে হচ্ছে লেজার, লেজারে তোলা এবং সেখান থেকে লেজারের ব্যালেন্স টানা, লেজারের ব্যালেন্স টেনে সেই ব্যালেন্সগুলো নিয়ে, জেগুলি মানে ব্যালেন্সগুলি, সেই ব্যালেন্সগুলি নিয়ে সেখান থেকে ট্রায়াল ব্যালেন্স বা রেওয়ামিল তৈরি করা, এই অবধি কাজ হচ্ছে হিসাব রক্ষণের কাজ। এটা খুব ইম্পর্টেন্ট পার্ট, এটা হচ্ছে হিসাব নিকাশের প্রাথমিক পর্যায়। এরপরে আমাদের জানতে হবে যে হিসাব নিকাশ বা accounting বলতে কি বোঝায়। কি বলছে, কোনো প্রতিষ্ঠানের আর্থিক লেনদেনগুলিকে হিসাব বইতে লিপিবদ্ধ করা, ডে টু ডে ট্রানজাকশনসগুলো হিসাব বইতে রেকর্ড করা, তারপরে সেটাকে শ্রেণীবদ্ধ করা, একসাথে করা, সেটাকে সংক্ষেপ করা এবং তার থেকে আর্থিক ফলাফল, এই আর্থিক ফলাফল মানে হচ্ছে লাভ ক্ষতি নির্ধারণ করা এবং আর্থিক অবস্থা নিরূপণ করা, অর্থাৎ প্রতিষ্ঠানের সম্পত্তি এবং দায়ের পরিমাণ কি সেটাকে দেখানো এবং সেগুলোকে বিশ্লেষণ ও ব্যাখ্যা করে, সেগুলোকে বিশ্লেষণ করা, ব্যাখ্যা করা এবং সেই বিশ্লেষণ ও ব্যাখ্যার তথ্যগুলো ব্যবহারকারীদের কাছে প্রকাশ করা, যারা প্রতিষ্ঠানের হিসাবের সঙ্গে যুক্ত বা যারা প্রতিষ্ঠানের হিসাব দেখতে আগ্রহী তারাকে তাদেরকে ব্যবহারকারী বলা হয়, সেই ব্যবহারকারীদের কাছে হিসাবগুলো প্রকাশ করা, এইটাকে বলা হয় হিসাব নিকাশ। ঠিক আছে, হিসাব রক্ষণের পরে কিন্তু হিসাব নিকাশের কাজ শুরু হয়। হিসাব রক্ষণ হচ্ছে প্রাথমিক কাজ, হিসাব নিকাশ হচ্ছে দ্বিতীয় পর্যায়ের কাজ। ঠিক আছে, এবং হিসাব রক্ষণের পরিধি অল্প, সেই তুলনায় হিসাব নিকাশের পরিধি কিন্তু অনেক ব্যাপক। এরপরে প্রশ্ন হচ্ছে যে এই যে accounting, একে কিন্তু আমরা বিজ্ঞান এবং কলা এই দুটোর সংমিশ্রণ বলি। কেন আমরা accounting কে বিজ্ঞান এবং কলা এই দুটোর সংমিশ্রণ বলি সেইটা আমরা এখানে লিখেছি। দেখো কি বলছে, হিসাব নিকাশের রীতিনীতিগুলি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, পর্যবেক্ষণ ও বিশ্লেষণের মাধ্যমে সৃষ্টি করা হয়। ঠিক আমরা হিসাব নিকাশে যে রীতিনীতিগুলি আলোচনা করি সেইগুলো কি হয়েছে না, সায়েন্সে যেমন অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করে কোনো জিনিস সম্পর্কে আমরা সিদ্ধান্তে আসি যে হ্যাঁ এইটার কারণে এইটা হয়, এইভাবেই এটা করতে হয়। তো এইভাবেই হিসাব নিকাশেরও বেশ কিছু রীতিনীতি পদ্ধতি আমরা বিজ্ঞানের মতনই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আবিষ্কার করেছি। তাই বিজ্ঞানের মতনই এর রীতিনীতিগুলো সব ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য হয়। তাই জন্য এই পার্টটাকে হিসাব নিকাশের বিজ্ঞান পার্ট বলে, অর্থাৎ হিসাব নিকাশ হচ্ছে একদিকে সায়েন্স, অপরদিকে হিসাব নিকাশের যে তথ্যগুলি আমরা প্রেজেন্ট করি, জার্নাল করি, লেজার করি, ট্রায়াল ব্যালেন্স করি, ব্যালেন্স শিট করি, প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট করি, এইগুলোকে সুন্দরভাবে যে বিভিন্ন কলম করে সুন্দরভাবে যে প্রেজেন্ট প্রেজেন্টেশন করি, সেই প্রেজেন্টেশন করার যে পদ্ধতি সেটা হচ্ছে কলা, অর্থাৎ আর্টস। ঠিক আছে, তো তাহলে দেখা যাচ্ছে যে অ্যাকাউন্টেন্সির রীতিনীতিগুলো হচ্ছে সায়েন্সের পার্ট, আর অ্যাকাউন্টেন্সির প্রেজেন্ট করার প্রসেসটা হচ্ছে গিয়ে আর্টসের পার্টস। সেই জন্য বলা হয় accounting হচ্ছে আর্টস এবং সায়েন্সের একটা সমন্বয় বা কম্বিনেশন। এর পরের কোয়েশ্চেন হচ্ছে হিসাব নিকাশের চারটি উদ্দেশ্য লেখো। আমরা কেন হিসাব নিকাশ রাখবো? হিসাব নিকাশের উদ্দেশ্য হচ্ছে প্রথমে হচ্ছে প্রতিষ্ঠানের দৈনন্দিন যে লেনদেনগুলি, ডে ডে টু ডে লেনদেনগুলিকে সুষ্ঠুভাবে খাতায় লিপিবদ্ধ করা। দুই নম্বর হচ্ছে প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল অর্থাৎ লাভ ক্ষতি বের করা, লাভ হলো না লোকসান হলো সেটা বার করা। প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা নির্ধারণ করা, আর্থিক অবস্থা মানে প্রতিষ্ঠানের বছরের শেষে বা হিসাবের শেষে প্রতিষ্ঠানের অ্যাসেটস কত রয়েছে, সম্পত্তি কত রয়েছে, লায়াবিলিটি কত রয়েছে, দায় কত রয়েছে, সেইগুলোকে নির্ধারণ করা এবং প্রকাশ করা। আর হচ্ছে বিভিন্ন তথ্য প্রকাশের মাধ্যমে ব্যবস্থাপককে সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করা। অ্যাকাউন্টেন্সির আরেকটা বিশেষ কাজ হচ্ছে যে বিভিন্ন তথ্য, হিসাব সংক্রান্ত বিভিন্ন তথ্যগুলি ব্যবস্থাপকদের কাছে প্রেজেন্ট করা, যাতে ব্যবস্থাপকরা ওই তথ্যগুলির মাধ্যমে ভবিষ্যতে প্রতিষ্ঠানটি কিভাবে চালাবে সেই সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। আর একটা হচ্ছে হিসাব সংক্রান্ত তথ্যের যারা ব্যবহারকারী আছে, অর্থাৎ প্রতিষ্ঠানের বাইরে এমন অনেক লোক আছে যারা এই প্রতিষ্ঠানের হিসাবগুলি দেখাশোনা করে, হিসাবগুলি পর্যালোচনা বিশ্লেষণ করে এবং তার মাধ্যমে ওই প্রতিষ্ঠানের সাথে তারা কোনো লেনদেনে আবদ্ধ হবে কিনা সেই সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করে। তো সেইটা হচ্ছে হিসাব নিকাশের এই উদ্দেশ্য। মোটামুটি এই চারটে পয়েন্ট তোমাদের মনে রাখলেই চলবে। এর পরের পয়েন্ট হচ্ছে যে হিসাব নিকাশের সীমাবদ্ধতা বা লিমিটেশনস, ঠিক আছে? হিসাব নিকাশের কতগুলি সীমাবদ্ধতাও আছে, যেমন যে সমস্ত ঘটনাগুলি অর্থের মাপকাঠিতে পরিমাপ করা সম্ভব নয়, যেগুলো ইন টার্মস অফ মানিতে মেজার করা যায় না, সেগুলি কিন্তু হিসাব নিকাশে লিপিবদ্ধ করাও হয় না। যেমন কোনো শ্রমিকের, কর্মচারীর দক্ষতা, দুঃখ, কষ্ট, আনন্দ, এগুলো কিন্তু হিসাব নিকাশে লিপিবদ্ধ করা যায় না। আরেকটা হচ্ছে দু নম্বর পয়েন্ট, হিসাব নিকাশে আমরা যে মূল্যগুলি লিখি সেগুলো কিন্তু অতীত মূল্য বা অতীত ব্যয়ের ভিত্তিতে লিখি। মুদ্রাস্ফীতির ফলে যে জিনিসপত্রের দাম প্রতিনিয়তই বেড়ে যাচ্ছে, সেই বর্ধিত দাম কিন্তু আমরা হিসাব নিকাশে রেকর্ড করি না। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, ধরো আমি একটা বিল্ডিং পাঁচ বছর আগে দশ লাখ টাকায় কিনেছিলাম, ঠিক আছে? এখন সেই বিল্ডিংটার দাম হয়তো পনেরো লাখ টাকা হয়ে গেছে। জিনিসপত্রের দামের বৃদ্ধির সাথে সাথে বাড়ি, জমি, সম্পত্তিগুলো দাম বাড়ে, কিন্তু আমরা হিসাব শাস্ত্রে ওই দশ লাখ টাকাই বা দশ লাখ টাকা থেকে আরো কিছু অবচয় বাদ দিয়ে আমরা হয়তো হিসাবের বইতে ওই বিল্ডিংটার ভ্যালু হয়তো আট লাখ টাকা কি সাত লাখ টাকা শো করছি, দেখাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ওই বিল্ডিংটার বর্তমান বাজার মূল্য, মানে এখন বাজারে বিক্রি করলে হয়তো পনেরো লাখ টাকা পাওয়া যাবে, কিন্তু আমরা সেটা হিসাবে দেখাই না। তাই জন্য বলছে হিসাব নিকাশে যে হিসাবগুলো লিপিবদ্ধ করা হয় সেগুলো কিন্তু অতীত ব্যয়ের ভিত্তিতে রেকর্ড করা হয়, প্রেজেন্ট ভ্যালুতে রেকর্ড করা হয় না। আর একটা অসুবিধা হচ্ছে যে হিসাব নিকাশে বেশ কিছু অনুমানের উপর নির্ভর করা হয়, এই অনুমানগুলো নির্ভর করেই হিসাব রেকর্ড করা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় হিসাব রক্ষক তার নিজস্ব দৃষ্টিভঙ্গি অনুযায়ী এই অনুমানগুলো করে নেন, করে হিসাব মেনটেন করেন, কিন্তু যেগুলো বাস্তবসম্মত নাও হতে পারে। যেমন সম্পত্তির অবচয়, এই সম্পত্তির অবচয়ের অনেকগুলো পদ্ধতি আছে। অবচয় মানে ডেপ্রিসিয়েশন, এগুলো তোমরা পরে পরে পড়বে, তোমাদের সেকেন্ড সেমিস্টারে ডেপ্রিসিয়েশন চ্যাপ্টারটি আছে, অবচয় চ্যাপ্টারটি। তো এখানে সম্পত্তির অবচয়, এর অনেকগুলো পদ্ধতি হয়, যেমন স্ট্রেট লাইন পদ্ধতি, যেমন ডিমিনিশিং ব্যালেন্স মেথড। তো এই সমস্ত পদ্ধতিগুলো আলাদা আলাদা হলে কিন্তু হিসাবটাও আলাদা আলাদা হয়ে যায়। তারপরে ক্লোজিং স্টকের ভ্যালু, মজুত পণ্যের মূল্য নির্ধারণ করার আলাদা আলাদা বিভিন্ন পদ্ধতি আছে। ভবিষ্যৎ ব্যবস্থা মেনটেন করার জন্য প্রভিশন ফর ব্যাড ডেপ্ট ইত্যাদির জন্য আলাদা আলাদা পদ্ধতি আছে। মোট কথা হিসাব নিকাশের অনেকগুলো বিভিন্ন ধরনের পদ্ধতি হয়, বিভিন্ন হিসাব রক্ষক বিভিন্ন পদ্ধতি অনুসরণ করে সেই হিসাবটি রাখেন, তার ফলে কিন্তু হিসাবটি পদ্ধতি অনুযায়ী বদলে যায়, একই রকম থাকে না। এটা একটা অসুবিধে। আর একটা হচ্ছে হিসাব শাস্ত্রে আরেকটি অসুবিধা হচ্ছে, অনেক সময় প্রতিষ্ঠানগুলো কি করে, প্রতিষ্ঠানের ব্যবস্থাপকরা কি করে, হিসাবগুলোর হেরফের করে সঠিক তথ্য গোপন করে দেয়। ঠিক আছে, কোনো একটা সম্পত্তির মূল্য বাড়িয়ে কমিয়ে, কোনো একটি দায়ের মূল্য কমিয়ে বাড়িয়ে, বা কোনো একটি প্রতিষ্ঠানে লাভ হয়েছে লোকসান হয়েছে সেটাকে লাভ হিসাবে দেখিয়ে ওরা কি করে, অনেক সময় হিসাবগুলোকে কারচুপি করে হিসাব বাড়িয়ে কমিয়ে দেখায়। এর ফলে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা সঠিকভাবে দেখানো যায় না এবং প্রতিষ্ঠানের এই সঠিক এবং প্রকৃত চিত্র কিন্তু অনেক সময় এই হিসাব ব্যবস্থা থেকে জানতে পারা যায় না। ঠিক আছে, এরপরে যেটা পড়বো সেটা হচ্ছে হিসাব সংক্রান্ত তথ্য, যাকে ইংলিশে বলে accounting ইনফরমেশন। এই হিসাব সংক্রান্ত তথ্য বলতে কি বোঝায় এবং কোন কোন বিবরণীগুলিকে হিসাব সংক্রান্ত তথ্য বলে, এটি খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কোয়েশ্চেন আসবেই। দেখো কি বলছে, প্রতিষ্ঠানে যে লেনদেনগুলো সংগঠিত হয়েছে সেগুলোকে বিশ্লেষণ করে সিদ্ধান্ত গ্রহণের উপযোগী যেসব তথ্য প্রস্তুত করা হয় তাকেই বলা হয় হিসাব সংক্রান্ত তথ্য। ঠিক আছে, প্রতিষ্ঠানের লেনদেনগুলোকে আমরা প্রথমে জার্নাল করি, জাবেদায় রেকর্ড করি, তারপরে সেখান থেকে লেজার করি, তারপরে সেগুলো নিয়ে ট্রায়াল ব্যালেন্স করি, তারপরে সেখান থেকে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট নির্ধারণ করি, সেখান থেকে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট বানাই, যেখান থেকে প্রফিট অ্যান্ড লস জানতে পারি, তারপরে ব্যালেন্স শিট বানাই। তো এইগুলোকে মাধ্যমে আমরা হিসাব সংক্রান্ত ইনফরমেশনস গুলো পেয়ে থাকি। তাই বলছে প্রতিষ্ঠানের লেনদেনগুলি বিশ্লেষণ করে সিদ্ধান্ত গ্রহণের উপযোগী যে তথ্য প্রস্তুত করা হয় তাকে আমরা হিসাব সংক্রান্ত তথ্য বলি। হিসাব সংক্রান্ত তথ্য কোনগুলো, এটা খুব ইম্পর্টেন্ট। লাভ ক্ষতির হিসাব, যেটাকে বলে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট, সেটা হচ্ছে একটা হিসাব সংক্রান্ত তথ্য। তারপর হচ্ছে উদ্বর্ত পত্র, যেটার ইংলিশ হচ্ছে ব্যালেন্স শিট, এটা হচ্ছে একটা হিসাব সংক্রান্ত তথ্য। আর একটা হচ্ছে নগদ প্রবাহ বিবরণী, যেটাকে আমরা বলি ক্যাশ ফ্লো স্টেটমেন্ট, এটা হচ্ছে একটি হিসাব সংক্রান্ত তথ্য। এরপরের কোশ্চেন হচ্ছে যে হিসাব সংক্রান্ত তথ্যগুলি কারা ব্যবহার করেন, হিসাব সংক্রান্ত তথ্যের ব্যবহারকারী বলতে কি বোঝায়? বলছে দেখো, যে সকল ব্যক্তি ও প্রতিষ্ঠানগুলি নিজেদের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে কোনো হিসাব নিকাশ তথ্যগুলি, কোনো প্রতিষ্ঠানের হিসাব নিকাশ তথ্যগুলি ব্যবহার করেন তাদেরকেই হিসাব নিকাশ তথ্যের ব্যবহারকারী বলে। অর্থাৎ প্রতিষ্ঠানের সঙ্গে যারা যুক্ত হতে চায়, যেমন প্রতিষ্ঠানের কর্মচারী বলতে পারো, প্রতিষ্ঠানের ব্যবস্থাপক বলতে পারো, প্রতিষ্ঠানের খরিদ্দার বলতে পারো, সরকার বলতে পারো, প্রতিষ্ঠানকে যারা লোন দিতে চায় তাদের কথা বলতে পারো, এরা প্রতিষ্ঠানকে যারা ধারে মাল সাপ্লাই করে, এরা সবাই হচ্ছে হিসাব সংক্রান্ত তথ্যের ব্যবহারকারী। তারা এই প্রতিষ্ঠানের হিসাবগুলো দেখে সেই প্রতিষ্ঠানে তারা লোন দেবে কিনা, তারা ধারে মাল সরবরাহ করবে কিনা, তারা ওই প্রতিষ্ঠানে চাকরি করবে কিনা ইত্যাদি সম্পর্ক সিদ্ধান্তগুলো নেয়। প্রতিষ্ঠানটি যদি খুব খারাপ অবস্থায় চলে যায় তাহলে যারা লোন দেয় তারা ওই প্রতিষ্ঠানে লোন দিতে চাইবে না, যারা ধারে মাল দেয় তারা ধারে মাল দিতে চাইবে না, কারণ তাদের টাকা চোট হয়ে যেতে পারে, প্রতিষ্ঠানটা টাকা শোধ করতে নাও পারে। ঠিক আছে, এই কারণে এরা এই নিজেদের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যেই এই হিসাব সংক্রান্ত তথ্যগুলি তারা ব্যবহার করে।
পরে হচ্ছে যে হিসাব সংক্রান্ত তথ্যের ব্যবহারকারীকে আমরা কয়টি ভাগে ভাগ করতে পারি এবং কি কি। হিসাব সংক্রান্ত তথ্যের ব্যবহারকারীদের আমরা মোটামুটি দুটি ভাগে ভাগ করি, একটা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী আর একটা হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী, ঠিক আছে। এবার বলছে হিসাব সংক্রান্ত তথ্যের এই অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা? অভ্যন্তরীণ ব্যবহারকারী বলছে যে সকল ব্যবহারকারীদের স্বার্থ, যে সকল ব্যবহারকারীদের স্বার্থ প্রত্যক্ষভাবে প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ বিষয়ের সঙ্গে জড়িত থাকে তাদেরকে আমরা অভ্যন্তরীণ ব্যবহারকারী বলি। অর্থাৎ যাদের স্বার্থের সঙ্গে, অর্থাৎ প্রতিষ্ঠানের আহ সম্পত্তির দায় লাভ ক্ষতির উপর যাদের স্বার্থ খুব প্রত্যক্ষভাবে জড়িত থাকে এবং এরা প্রতিষ্ঠানের সঙ্গে দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠানের সাথে নিয়মিতভাবে যোগাযোগ রয়েছে, তাদেরকে বলা হয় অভ্যন্তরীণ হিসাব, অভ্যন্তরীণ ব্যবহারকারী। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্রতিষ্ঠানের মালিক, প্রতিষ্ঠানের ব্যবস্থাপক এবং প্রতিষ্ঠানের কর্মচারীরা। এবার হচ্ছে হিসাব সংক্রান্ত তথ্যের বাহ্যিক ব্যবহারকারী, যাদের বলা হয় external users of accounting information, তাদের বলতে কি বোঝায়? কি বলছে দেখো, যে সকল ব্যবহারকারীদের স্বার্থ প্রত্যক্ষভাবে প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ বিষয়ের সঙ্গে যুক্ত থাকে না কিন্তু বাহ্যিক বিষয়ের সঙ্গে যুক্ত থাকে তাদের বাহ্যিক ব্যবহারকারী বলে। যেমন ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠান, যেমন পাওনাদার, খরিদ্দার, বিনিয়োগকারী, সরকার, গবেষক, জনসাধারণ, এদের এরা প্রতিষ্ঠানের সঙ্গে পরোক্ষভাবে যুক্ত। এদের এরা বিভিন্ন সময় প্রতিষ্ঠানের সঙ্গে বিভিন্ন লেনদেনে আবদ্ধ হওয়ার আগে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা সম্পর্কে খোঁজ খবর নেয়। প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা যদি ভালো হয় তাহলে এই প্রতিষ্ঠানে এরা প্রতিষ্ঠানের সাথে কোনো লেনদেনে আবদ্ধ হয়, আর যদি আর্থিক অবস্থা খারাপ হয়ে যায় তাহলে এরা এই প্রতিষ্ঠানের সাথে কোনো লেনদেনে আবদ্ধ হতে চায় না। সুতরাং এরা প্রতিষ্ঠানের সাথে আবদ্ধ কোনো লেনদেনে আবদ্ধ হবে কিনা সেই সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণের জন্যই বিশেষ করে এই প্রতিষ্ঠানের হিসাবগুলি বা হিসাব সংক্রান্ত তথ্যগুলি এরা পর্যালোচনা করে বিশ্লেষণ করে দেখে। এবার একটা প্রশ্ন হচ্ছে যে হিসাব সংক্রান্ত তথ্যের গুণগত বৈশিষ্ট্যটা কি? গুণগত বৈশিষ্ট্য মানে একটা হিসাব সংক্রান্ত বা হিসাব নিকাশ তথ্যের কি কি গুণ থাকতে হবে, মানে কি কি বৈশিষ্ট্য তার মধ্যে থাকতে হবে। প্রথমটি হচ্ছে হিসাব সংক্রান্ত যে তথ্যগুলি প্রকাশ করা হবে সেগুলো যেন বিশ্বাসযোগ্য হয়, সেগুলোর মধ্যে কোনো ভুল ভ্রান্তি না থাকে, যতটা সম্ভব সেগুলো যেন সঠিক হয়। তথ্যটি প্রাসঙ্গিক হতে হবে, যে অপ্রাসঙ্গিক কথাবার্তা যেন তথ্যের মধ্যে না থাকে, যেটি প্রয়োজন নেই সেরকম অপ্রয়োজনীয় কোনো কথা যেন হিসাব নিকাশ তথ্যে না থাকে। তার ফলে হিসাব নিকাশ তথ্যটি অযথা ভারী হয়ে যাবে, বড় হয়ে যাবে এবং সঠিক জিনিসগুলো খুঁজে পাওয়া যাবে না। আর একটা হচ্ছে তথ্যটি সহজে বোধগম্য হতে হবে। বোধগম্য মানে সবাই যে অ্যাকাউন্টেন্সি সম্পর্কে খুব ভালো ধারণা আছে এমন নয়, এমন বহু লোক আছে যারা প্রতিষ্ঠানের হিসাব ব্যাপারগুলো দেখতে চায় কিন্তু তারা অ্যাকাউন্টেন্সি সম্পর্কে তাদের ধারণা নেই। সেক্ষেত্রে তাদের তারা যাতে সহজভাবে বুঝতে পারে, সাধারণ বিদ্যা বুদ্ধি থেকেই বুঝতে পারা যায়, সেই রকম ধরনের একটা প্রেজেন্টেশন এই হিসাব নিকাশ তথ্যে রাখতে হবে যাতে সেটা সহজেই সকলের কাছে বোধগম্য হয়। আর তথ্যটি যেন তুলনামূলক হয়, অর্থাৎ আগের বছরের ডাটার সঙ্গে এই বছরের ডাটা মিলিয়ে তুলনামূলক একটা স্টেটমেন্টের মাধ্যমে হিসাব নিকাশ তথ্যগুলি প্রকাশ করা হয়। তার ফলে আগের বছরে কি ছিল আর এই বছরে কি হয়েছে এইগুলো বুঝতে পারা যায় এবং এই তুলনা থেকে বুঝতে পারা যায় প্রতিষ্ঠানটি আগের থেকে ভালো পজিশনে আসছে না আগের থেকে খারাপ পজিশনে গেছে, ঠিক আছে।
এবার বলবো হিসাব নিকাশের শাখাগুলি কি কি, ব্রাঞ্চেস অফ accounting. হিসাব নিকাশের তিনটি শাখা আছে, খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে আর্থিক হিসাব নিকাশ, আর একটা হচ্ছে পরিব্যয় হিসাব নিকাশ যেটাকে আমরা কস্ট accounting বলি, আর্থিক হিসাব নিকাশকে আমরা ফাইন্যান্সিয়াল accounting বলি, আর একটা হচ্ছে পরিচালন হিসাব নিকাশ যেটাকে আমরা বলি ম্যানেজমেন্ট accounting. এবার হচ্ছে আর্থিক হিসাব নিকাশ কাকে বলে? বলছে হিসাব নিকাশের যে শাখায় আর্থিক লেনদেনগুলিকে আমরা লিপিবদ্ধ করি, তারপরে শ্রেণীবদ্ধ করি, সংক্ষেপ করি এবং তা থেকে প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল মানে লাভ ক্ষতি নির্ধারণ করি এবং আর্থিক অবস্থা মানে সম্পত্তি এবং দায়ের পরিমাণ জানতে পারি এবং সেগুলোকে প্রতিবেদনের মাধ্যমে প্রতিষ্ঠানের যারা তথ্য ব্যবহারকারী তাদের কাছে প্রকাশ করি, সেইগুলোকেই আমরা আর্থিক হিসাব নিকাশ বলবো। এরপরের প্রশ্ন হচ্ছে যে পরিব্যয় হিসাব নিকাশ বা কস্ট accounting বলতে কি বোঝায়? কি বলছে? হিসাব নিকাশের যে শাখায় কোনো উৎপাদিত পণ্য বা সেবার ব্যয় নিয়ন্ত্রণ, ব্যয় নির্ধারণ, নিয়ন্ত্রণ এবং মুনাফার ক্ষমতা নির্ধারণের উদ্দেশ্যে প্রতিষ্ঠানের সম্ভাব্য ব্যয়গুলিকে শ্রেণীবদ্ধকরণ, লিপিবদ্ধকরণ, সংক্ষেপণ এবং সেগুলোর ভিত্তিতে প্রতিষ্ঠানের প্রতিবেদন প্রস্তুত করা হয়, তাকেই পরিব্যয় হিসাব নিকাশ বলে। তো পরিব্যয় হিসাব নিকাশ হচ্ছে এটা সম্পূর্ণভাবে উৎপাদন সংস্থার সাথে যুক্ত। যে সমস্ত প্রতিষ্ঠানগুলি উৎপাদন কাজে নিযুক্ত রয়েছে সেই সমস্ত প্রতিষ্ঠানগুলির ব্যয় নির্ধারণ করা, সেই সমস্ত প্রতিষ্ঠানগুলি ব্যয় নিয়ন্ত্রণ করা, সেই ব্যয় সেইগুলোর মাধ্যমে তারা কতটা মুনাফা অর্জন করতে পারবে সেইটা দেখা এবং প্রতিষ্ঠানের লেনদেনগুলিকে শ্রেণীবদ্ধ, লিপিবদ্ধ করা, সংক্ষেপ করা এবং সেইগুলোর মাধ্যমে ব্যয় সংক্রান্ত বিভিন্ন প্রতিবেদন প্রস্তুত করে ব্যবহারকারীদের কাছে সরবরাহ করা, এইগুলোই হচ্ছে এই কস্ট accounting এর কাজ, অর্থাৎ এগুলোকেই বলা হয় কস্ট accounting. আর একটা হচ্ছে লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে পরিচালন হিসাব নিকাশ বলতে কি বোঝো? কি বলছে? হিসাব নিকাশের যে শাখায় আর্থিক হিসাব নিকাশ ও পরিব্যয় হিসাব নিকাশের যাবতীয় তথ্যগুলি বিভিন্ন পদ্ধতি এবং কৌশলের মাধ্যমে বিশ্লেষণ করে প্রতিষ্ঠানের ব্যবস্থাপকদের কাছে প্রকাশ করা হয়, যাতে ব্যবস্থাপকরা প্রয়োজন অনুসারে প্রতিষ্ঠানটির পরিচালনার জন্য সঠিক পরিকল্পনা, নীতি নির্ধারণ, সিদ্ধান্ত গ্রহণ ও নিয়ন্ত্রণ করতে পারে, তাকে পরিচালন হিসাব নিকাশ বলে। দেখো, পরিচালন হিসাব নিকাশের কাজ হচ্ছে ফাইন্যান্সিয়াল accounting শেষ হওয়ার পর, আর্থিক হিসাব নিকাশ তৈরি হয়ে যাওয়ার পর সেই আর্থিক হিসাব নিকাশগুলোকে অ্যানালাইসিস করে আরো কিছু জিনিস প্রস্তুত করা হয় বিশেষ কৌশলের মাধ্যমে, যেগুলো প্রতিষ্ঠানের ব্যবস্থাপকদের কাছে প্রকাশ করা হয় অ্যানালাইসিস করে। আর্থিক হিসাব নিকাশগুলোকে অ্যানালাইসিস করে প্রতিষ্ঠানের পরিচাল প্রতিষ্ঠানের পরিচালকদের কাছে, ব্যবস্থাপকদের কাছে প্রকাশ করা হয়, সেই যা থেকে ব্যবস্থাপকরা প্রতিষ্ঠানটি ভবিষ্যতে কিভাবে চালাবে সেই সম্পর্কে পরিকল্পনা করতে পারে, নীতি নির্ধারণ করতে পারে, বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে পারে এবং প্রতিষ্ঠানটিকে নিয়ন্ত্রণ করে সুন্দরভাবে প্রতিষ্ঠানটিকে চালাতে পারে। তো এইটি হচ্ছে পরিচালন হিসাব নিকাশের কাজ। এইখানে তোমাদের ফার্স্ট চ্যাপ্টারটা সম্পূর্ণ কমপ্লিট করে দিলাম এই ভিডিওর মাধ্যমে। তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগেও এই ভিডিওটি যদি ভালো করে দেখে যাও, ভালো করে শুনে যাও, তাহলে সমস্ত প্রশ্নের কমপ্লিট উত্তর তোমরা দিতে পারবে। আমি পরবর্তীকালে পরের ভিডিওতে এই চ্যাপ্টার থেকে কীরকমভাবে কোয়েশ্চেন্স তোমাদের আসবে তার একটা কোয়েশ্চেন ডেমো আমি তোমাদের দেবো এবং সেই কোয়েশ্চেন্সটা তোমরা কিভাবে সলভ করবে, কি কিভাবে কোয়েশ্চেন তোমাদের প্যাটার্নে আসবে, একটা কমপ্লিট কোয়েশ্চেন্স তৈরি করে তোমাদেরকে আমি ভিডিও আপলোড করব, যাতে সেই কোয়েশ্চেন্সটা দেখে তোমরা ধারণা পেতে পারবে যে কিভাবে অ্যাকাউন্টেন্সি কোয়েশ্চেন্সগুলো আসবে এবং কিভাবে তোমাদের উত্তর দিতে হবে।
আর আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকে এই বলেই আমার ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।